আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই ছোট্ট টপিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ইটালিতে দুই হাজার চব্বিশ সালে এই মে মাসে ম্যাক্সিমাম নুলস্তা পাইছে, তার আগের মাসেও পাইছে, এবং এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক এবং নাইনটি পার্সেন্ট মানুষের আবার ই করছে, সরকার থেকে একটা নোটিফিকেশন পাঠাইছে, মানে সেই ফাইলটারে তুলে নেওয়ার জন্য রেভোকারে করছে। তো সেখান থেকে বাঁচার উপায় কি এবং এইটা কি ভয়ানক, মানে ভবিষ্যতে কি এগুলা নুলস্তা আবার ফেরত পাবে অনলাইন, তো সেটা নিয়ে কথা বলবো। আর অনেকেই বলতেছে যে ইটালি থেকে পাঁচজন লোক পাঠাই দিছে বাংলাদেশে, আবার এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাইছে, এরকম কয়েকজন ব্লগ দিছে। তো এইটা নিয়ে কথা বলবো। গতকাল আমার বাংলাদেশ থেকে এক ভাই জানাইলো যে ভাই ইটালি থেকে কি এয়ারপোর্ট থেকে বাংলাদেশিদের ফেরত দেওয়া হচ্ছে? তো অনেক চেষ্টা করলাম জানার, কোনো ইটালিয়ান পত্রপত্রিকা বা জার্নালে বা ইটালিতে যারা আসলে ম্যাক্সিমাম এইসব নিয়ে খবর রাখে কারো কাছে এরকম সত্যতা পাই পাই নাই। আসলে কে বা কারা এগুলো ছড়ায় আমি নিজেও জানি না। আবার বাংলাদেশ ইটালি থেকে অবৈধদের পাঁচজনের বাংলাদেশে পাঠাই দেওয়া হয়েছে বিশেষ ফ্লাইটে, এরকম কোনো ভিত্তি নাই কথা, আর এই কথাও কোথাও পাই নাই। তো অতএব এগুলো সবই মিথ্যা কথা। ইটালি পরিস্থিতি খুবই শান্ত, অবৈধ বৈধ সবাই মিলাই কাজ করতেছে, এখানে কোনো সমস্যা নাই। যারা এগুলা বলে তারা আসলে একটা বিভেদ সৃষ্টি করার জন্য এবং মানুষের ভয় দেখানোর জন্য, এরকম কোনো কিছুই ঘটে নাই। আর দুই হাজার চব্বিশ সালে যারা আপনারা আবেদন করছেন তাদের ম্যাক্সিমাম এক সপ্তাহ পরে, মানে নুলস্তা পাইছেন, স্পিড আইডিতে দেখছেন যে আর প্রতিদিনই প্রায় মানুষ চেক করে করে দেখছে যে স্পিড আইডিতে নুলস্তা আইছে, তার এক সপ্তাহ পরে বা পাঁচ দিন পরে তিন দিন পরে নোটিফিকেশন আইছে যে রেভোকারে করা হইছে, মানে একবারে বাদ করে দেয় নাই, সেটা তুলে নিছে, কিছু জিনিস সেখানে চাওয়া হইছে, নোটিফিকেশনে লেখা আছে আলেজ্য থেকে শুরু করে সবকিছু। তো এইসব নুলস্তা যদি ফাইলগুলা যা চাচ্ছে দেওয়ার পরে কতদিন পরে অনলাইন হইতে পারে? তো আমি এইটা নিয়ে ভালো করে গতকাল আমি জানছি, যারা এগুলা নিয়ে আসলে কাজ করে বা যারা এগুলো নিয়ে অভিজ্ঞ তাদের কাছে শুনছি যে এগুলা হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে সবগুলাই আবার অনলাইন হয়ে আসবে। ভয়ানক কারবার। কারণ হলো নুলস্তা তুলে নিছে সরকার, আপনি আবার আলেগারে করলেন আলেজ্য, যদি আলেজ্য চেয়ে থাকে, যদি আ সিকিউরেশনে চেয়ে থাকে আপনি আ সিকিউরেশনে দিলেন, যদি আবার দূর সার্টিফিকেট চেয়ে থাকে আপনি দূর দিলেন, যেটাই হোক, যদি রিদিত্ব চায় আবার রিদিত্ব দিলেন, আপনি জমা দিলেন, সবই তো ব্যবস্থা আছে এখন, স্পিড আইডি দিয়েই আপনি জমা দিতে পারবেন।
কিন্তু এইটা যে অনলাইন হয়ে আসতে পনেরো দিনই লাগবে না দুই মাস লাগবো না ছয় মাস লাগবো, এইটার জন্য অপেক্ষা করতে হবে। কারণ আর একটা ইমেল আসবো, এইটা অনলাইন করে দিব কি দিব না বা কি কোনো আরও কোনো সমস্যা আছে কি না, সবই ইটালিয়ান প্রেফুত্তরা থেকে জানাবে। তবে এইটার জন্য অপেক্ষা ছয় মাসও করতে পারে। তবে এই নুলস্তাগুলা যদি আপনার বাংলাদেশে নিয়ে ভিএফএস গ্লোবালে জমা দেন ভিসার জন্য, এগুলা একশো পার্সেন্ট নিশ্চিত কোনোটাই ভিসা পাবেন না। এবং এখন যে পরিস্থিতি, আপনার মনে হয় পাসপোর্টও জমা নিব না, কারণ কন্ট্রোল করে, কারণ এগুলো অনলাইন নাই, সোজা কথা অনলাইনে নাই। তো টেনশনে কিছু নাই, যারা ম্যাক্সিমামই মানুষ নুলস্তা পাইতেছেন তাদেরই মেসেজ আসতেছে বা মেসেজ আসছে, ভয়ের কিছু নাই, সাবমিট করেন। আর এই নুলস্তাগুলা আপাতত বাংলাদেশে কারো দিয়েন না, কারণ হলো বিপদে ফালেন না। বাংলাদেশে অসহায় মানুষগুলার ভিটা বাড়ি বেচা টাকা, তাদের এই টাকা আপনারা নিয়েন না অতি সহজে। কারণ হলো যখন অনলাইন হবে তখনই চেষ্টা করেন এগুলা দেওয়ার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।